আমরা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে দিলাম, তাকে তেল মারলাম, পাম মারলাম, আর আজকে নতুন পরিবেশে আমরা একতাবদ্ধ না হয়ে আমরা যুদ্ধের ঘোষণা দিচ্ছি। এর পেছনে রহস্যটা কি, এটা জাতির কাছে পরিষ্কার করতে হবে। আজকে মুসলমান ইসলামী দলগুলো কাছাকাছি এসেছে, পরিষ্কার করে বলতে চাই, এই মুসলমান ঐক্যের ভেতরে যারা ফাটল ধরাবে এরাই জাতির চূড়ান্ত শত্রু, এরাই বাংলাদেশের মুনাফিক আর গাদ্দার হিসেবে পরিচিতি লাভ করবে। এই জন্য বলতে চাই, ভুল ত্রুটি কার নাই? ইসলামী দল আমরা বাংলাদেশে যত আছি প্রত্যেকটা দলের ভেতরে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। আমরা তো মুসলমান, আপনাদের প্রশ্ন করতে চাই, একটা গিলেসের মধ্যে যদি দুধ থাকে, ওই দুধের মধ্যে যদি একটা পোকা বা মশা বা মাছি পড়ে, আপনাকে দুধ ফেলে দেবেন নাকি মশা মাছি ফেলে দেবেন? মশা মাছি ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকম আমাদের কাজ হলো প্রত্যেকটা দলের মধ্যে ভুল ত্রুটি আছে, ওই ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে আমাদের একতাবদ্ধ হতে হবে। তবে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন বর্তমানে আলেমদের একতাবদ্ধ হতে হবে। কিন্তু আমাদের মনের মধ্যে বড় কষ্ট এবং দুঃখ, আমরা বাংলাদেশের আলেম সমাজ এখনো একতাবদ্ধ হতে পারিনি। আজকে একটা শায়েখের বক্তব্য শুনলাম, যাকে অন্তর থেকে ভালোবাসি, মহাব্বত করি, সে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে একদল ডাকসু বিজয় করেছে, তারা ভাবতেছে পুরো বাংলাদেশ বিজয় হয়ে গেছে, না, আগামীতে মোল্লারা বাংলাদেশ দখল করবে। আমি শাইখের প্রতি ভালোবাসা রেখে বলতে চাই, যারা ডাকসুতে বিজয় লাভ করেছে, শিবিরের সাদিক কায়েমেরা কখনোই বলেনি যে আমরা বাংলাদেশ বিজয় করছি, বরং তারা বলেছে আমরা ভিপি পরিচয় দিতে চাই না, আমরা বন্ধুর বন্ধু, শিক্ষকের ছাত্র, বন্ধুর ভাই, এমন কথা যারা বলেছে, আপনি বলতেছেন যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। আমরা জানতে চাই কাদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করতে চান, এটা জাতির কাছে পরিষ্কার করতে হবে। আজকে এতদিন 16 বছর স্বৈরাচার হাসিনা এই দেশে জুলুম করলো, তখন যুদ্ধ করা গেল না। আমরা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে দিলাম, তাকে তেল মারলাম, পাম মারলাম, আর আজকে নতুন পরিবেশে আমরা একতাবদ্ধ না হয়ে আমরা যুদ্ধের ঘোষণা দিচ্ছি। এর পেছনে রহস্যটা কি, এটা জাতির কাছে পরিষ্কার করতে হবে। আজকে মুসলমান ইসলামী দলগুলো কাছাকাছি এসেছে, পরিষ্কার করে বলতে চাই, এই মুসলমান ঐক্যের ভেতরে যারা ফাটল ধরাবে এরাই জাতির চূড়ান্ত শত্রু, এরাই বাংলাদেশের মুনাফিক আর গাদ্দার হিসেবে পরিচিতি লাভ করবে। এই জন্য বলতে চাই, ভুল ত্রুটি কার নাই? ইসলামী দল আমরা বাংলাদেশে যত আছি প্রত্যেকটা দলের ভেতরে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। আমরা তো মুসলমান, আপনাদের প্রশ্ন করতে চাই, একটা গিলেসের মধ্যে যদি দুধ থাকে, ওই দুধের মধ্যে যদি একটা পোকা বা মশা বা মাছি পড়ে, আপনাকে দুধ ফেলে দেবেন নাকি মশা মাছি ফেলে দেবেন?
মশামাছি ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকম আমাদের কাজ হলো প্রত্যেকটা দলের মধ্যে ভুল ত্রুটি আছে, ওই ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে আমাদের একতাবদ্ধ হতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, সব ইসলামী দলগুলো আমরা যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলার জমিনে আর কোন জালেম মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। সুতরাং আলেমদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি বলতে চাচ্ছিলাম, নবীজির জীবনকে অনুসরণ করাটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। এর পেছনে কারণ হলো তিনটা। প্রথম নম্বর কারণ হলো আল্লাহ নবীজির জীবনে দিয়েছে শ্রেষ্ঠ আদর্শ। নবীজির জীবনের মধ্যে দুই নম্বর আল্লাহ তাআলা কি গুণ দিয়েছেন এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, নবীর জীবনকে তোমাদের অনুসরণ করাটা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। এর পেছনে তিনটা কারণ। প্রথম নম্বর কারণ, নবীর জীবনে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আর দুই নম্বর কারণ হলো আমি নবীর জীবনের মধ্যে দান করেছি শ্রেষ্ঠ চরিত্র। এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল এসেছেন, আল্লাহ তাআলা কারো চরিত্রের সার্টিফিকেট দেয় নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা নবীদের চরিত্রের সার্টিফিকেটটা দিয়ে দিলেন। আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে কয়েকজন সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল জানতে চাই। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আম্মা জান, আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান ডাকতে বলে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। আল্লাহ তাআলা নবীজির জীবনটাকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এক নম্বর কারণ হলেন শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেই বক্তব্য দিয়েছে, পবিত্র কোরআন ছিল যা, আর আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ ছিল তা। নবীজির জীবনটাকে আল্লাহ অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এর পেছনে তিন নম্বর কারণটাকে এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনে 107 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে পৃথিবীর মানুষেরা, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্কমণ্ডলী, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ায় যা কিছু দেখতে পারো আর যা কিছু দেখতে পারো না, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের ভেতরে আমি আল্লাহ আমার নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন আলোচনার মেইন পয়েন্টে। আল্লাহ তাআলা নবীকে জমিনে কেন প্রেরণ করলেন? নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্যটা কি ছিল? রসুলের জীবনের মূল মিশন এবং ভিশনটা কি ছিলেন? এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের তিন জায়গার ভেতরে একই ধরনের বক্তব্য দিয়েছেন। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে রাসূল, এই দুনিয়ার মধ্যে আমি আপনাকে প্রেরণ করেছি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর জিকির তাসবির জন্য নয়, বরং রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করা হয়েছে এই দুনিয়াতে অবস্থিত সমস্ত জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয় করার জন্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার রসুলের মূল দায়িত্ব ছিল এই জমিনে কি বিজয় করা? কোরআন বিজয় করা। জোরে বলেন কি বিজয় করা? এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, এটা কি শুধু রসুলের দায়িত্ব ছিল নাকি সব নবী রাসূলের দায়িত্ব ছিল? আল্লাহর কোরআন বলেছেন সূরা শূরার 13 নম্বর আয়াত, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ বলে, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরাও যদি মুসলমান হও দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল কোনটি? আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য আমল কোনটি? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 16 দিন রোজা রাখার পরে 17ই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না কয়দিন আগে আলোচনা করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে। আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।